আসসালামু আলাইকুম। ঈদ তো চলেই আসলো। দেখতে কালারফুল আর বানাতে খুব সহজ। আপনাদের সাথে দুইটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আমার কাছে মনে হয় জর্দা পায়েসের থেকে এই ডেজার্টগুলো বানাতে অনেক সহজ লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায় যদি হাতের কাছে জিনিসগুলো থাকে। ব্রেডগুলোকে হাফ করে নিয়েছি আর কিছু ব্রেড আরও চিকন করে নিয়েছি, মানে যেই জায়গাটা একটু সাইডে সাইডে হবে, মানে হচ্ছে একটা সাইড একটু ফাঁকা থাকবে, ওই সাইডগুলো ফিল আপ করার জন্য আর কি কিছু আমি চিকন করে কেটেছি। আর হ্যাঁ, আপনারা চাইলে ব্রেডগুলোর চারো সাইড দিয়ে কেটে নিতে পারেন, এতে করে খেতে আরও ভালো লাগবে। আর এখানে আমি প্যানের মধ্যে একটু বাটার দিচ্ছি। বাটার দিয়ে তারপরে সবগুলো ব্রেড আমি একটু হালকা হালকা করে টোস্ট করে নেব। আপনারা চাইলে টোস্ট না করলেও হবে, সেটা খেতেও ভালো লাগবে। আর ডেজার্টটা আমি অনেক তাড়াহুড়ো করে মানে করতেছিলাম, এই জন্য একটু সাইজগুলো এবড়ো থেবড়ো হয়ে গেছে। আমি আবারও বলছি, আপনারা সাইড দিয়ে একটু কেটে নেবেন সাইডগুলো, তা না হলে তা না হলে সাইডগুলোর জন্য একটু শক্ত শক্ত লাগবে খেতে। আপনি যখন এটা বানাবেন তখন কেউ বুঝতেই পারবে না যে এটা কি কেক নাকি ব্রেড দিয়ে তৈরি করা হয়েছে। আজকে ডেজার্ট বানানোর জন্য আমি কিছু জিলাপি নেব। আমার আসলে জিলাপিগুলো বাসাতে এভাবেই গড়াগড়ি খাচ্ছিল।
আসলে এই জিলাপিগুলো বাঁচানোর জন্যই আমার ডেজার্টের আইডিয়াটা মাথায় আসলো। সবগুলো জিলাপি আমি কেচি দিয়ে ছোট ছোট করে নিয়েছি, তারপর ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নিয়েছি,
জাস্ট একটু ঝুরঝুরা হবে। আমার কাছে পায়েস, জর্দা এগুলো থেকে এই ডেজার্টগুলো বানাতে অনেক অনেক সহজ লাগে। তো এই তো এরকম গ্রেট করে নিয়েছি। আর হচ্ছে আমি এখানে পুরো একটা মাস্কারপন দিয়ে দিচ্ছি। ক্রিম বানাতে হলে যেই জিনিসপত্রগুলো লাগবে সেগুলো সবগুলোই ফ্রিজে রেখে দেবেন। তারপর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স।
তারপর বিটার দিয়ে একটু বিট করে নিচ্ছি। বেশিক্ষণ বিট করতে হবে না।
বেশিক্ষণ বিট করতে হবে না, বেশিক্ষণ বিট করলে একটু অয়েলি টাইপের হয়ে যাবে। এরকম হয়ে গেলেই আপনার এটা বন্ধ করে দেবেন স্পিডটা। তা আমি এখানে একই একসাথেই আমি ক্রিম দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম ওয়ান টেবিল চামচ আইসিং সুগার, কারণ হচ্ছে আমি জিলাপিটা ইউজ করব এই জন্য আর কি বেশি মিষ্টি দিব না। আমার এটা বিট করতে প্রায় এক মিনিটের মতো লাগছে, বেশিক্ষণ লাগে নাই। আর মাস্কারপন এত বিট করতেও হয় না। এই ডাবল ক্রিমটা অনেকক্ষণ লাস্টিং করে, মানে তাড়াতাড়ি গলে যায় না। তো এটা এটা আমি ইউজ করতেছি, এটা মনে হয় দুইশো সত্তর এম এল, আমার ঠিক খেয়াল নাই। অনেকে মাস্কারপন আর হচ্ছে আলাদা ক্রিম বিট করে, তো আমি একসাথে বিট করতেছি। আর ভ্যানিলা এসেন্সটা আবার দিয়েছি। আর ফার্স্টে যে মাস্কারপনের মধ্যে দিছিলাম ওইটা ভুলে গেছিলাম। তো মাস্কারপনের আর হচ্ছে এটা দেয়াতে, এই ক্রিমটা দেয়াতে অনেকক্ষণ লাগছে আমার বিট করতে। সব সময় ক্রিমটা বিট করার সময় দুই তিন মিনিট মিডিয়াম হিট স্পিডে আপনি বিট করবেন।
তারপর যখন হালকা একটু থকথকে ভাব চলে আসবে তখন আইসিং সুগারটা দিবেন। তারপর হাই স্পিডে আবারও তিন চার মিনিট বিট করবেন। তো আমি যেটা মাস্কারপন দিয়ে করছিলাম ওইটা একটু মানে যেটা ফ্লাপি হয় ওই ফ্লাপিটা একটু কম হয়েছে, কিন্তু সেটাও কিন্তু হয়েছে, আপনাদেরকে পরে দেখাচ্ছি। তো আমি এখানে শুধু ক্রিম দিয়ে বিট করে নেব। এই তো দেখা যাচ্ছে বোলটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিছি। এইটা তো কাচের জন্য বোঝা যাচ্ছে যে ফ্রিজ থেকে বের করছি। আমি মনে করেছিলাম যে ফার্স্টের ক্রিমটা তো মনে হয় হয় নাই, তো সেকেন্ডবার এখন আমি বিট করতেছি আর একটা মানে শুধু ক্রিম দিয়ে। তো সেই জন্য আর কি আবারও ভ্যানিলা এসেন্স দিছি। আমি তো ওই ক্রিমটা মাথাতে থেকে ফেলেই দিছি, আপনাদেরকে অবশ্যই ওই ক্রিমটা দেখাবো। আর এই ক্রিমটা বিট করতে অনেক অনেক টাইম লাগছে আমার, জানি না আমি মনে করছি যে এটা হবে নাকি হবে না। ভয় পাবেন না, যতক্ষণ পর্যন্ত লিকুইডটা একটু থকথকে ভাব না আসবে ততক্ষণ পর্যন্ত আপনারা মিডিয়াম হিটে বিট করতে থাকবেন। যখন একটু থকথকে ভাব আসবে তখন একেবারে হাই স্পিডে দিবেন। আর আমি যে জীবনে কত ক্রিম নষ্ট করছি, সবসময় মাথাতে রাখবেন, যখন ক্রিমটা বিট করতে শুরু করবেন তখন মিডিয়াম হিটে ফার্স্টে বিট করবেন যতক্ষণ পর্যন্ত একটু থকথকে ভাব না আসে। যখন একটু থকথকে ভাব চলে আসবে তখন একেবারে হাই স্পিডে বিট করবেন। আর এই ক্রিমটা অনেকক্ষণ লাগছে বিট করতে, মানে থকথকে ভাবটা আনতে। তো আমি ফার্স্টে মনে করছিলাম যে ক্রিমই মনে হয় নষ্ট, নাকি আমি জানি না, মানে আমি পারি না নাকি ক্রিমই নষ্ট। তারপর অনেকক্ষণ পর বিট করতে করতে তারপর থকথকে ভাব আসছে। আর এই ক্রিমটা অত মানে ফ্লাপি টাইপের না, মানে একটু ফুলা ফুলা টাইপের না, কিন্তু এই ক্রিমটা সহজে মানে গলবে না, লং লাস্টিং করবে। আর আপনাদের আপনারা চাইলে এটার মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারেন। এই যে আমার ফার্স্টের ক্রিমটা, তো এটাকে আমি আর একটু বিট করব। তো বিট করার পরও মানে যেরকমটা ওরকমই আছে, নষ্ট হয় নাই। আর এইখানে আমি জিলাপিগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আর কি গ্রেট করে রেখেছিলাম, সরি ব্লেন্ড করে রাখছিলাম। জানেন না এই জিনিসটা দেয়াতে এত মজা লাগছে, কামড়ে কামড়ে অনেক ভালো লাগছে খেতে। তো এগুলোকে একটু হালকা করে মিশিয়ে নিচ্ছি। এইখানে আমি একটু গরম পানি নিয়ে নিয়েছি, মানে ফুটন্ত গরম পানি না, যা যেরকম ধরা যায় এরকম একটু গরম পানি নিয়ে নিয়েছি। তো এখানে দুই টেবিল চামচ আমি ট্যাং গুলিয়ে নিচ্ছি। আপনারা যেই কোনো ট্যাং ইউজ করতে পারেন বা জুস ইউজ করতে পারেন, তবে ট্যাংয়ের ফ্লেভারটা অনেক দারুণ আসে। আমি আসছে আমি ম্যাঙ্গো ফ্লেভারের ট্যাংটা ইউজ করছি। তারপরে এখানে আমি একটা একটা করে ব্রেডগুলোকে ভিজিয়ে ভিজিয়ে দিয়ে দিচ্ছি এই মোল্ডের মধ্যে। আপনারা যে কোনো সাইজের মোল্ড নিতে পারেন। আমি বারে বারে বলে দিচ্ছি, মানে সাইডগুলো আপনারা কেটে নেবেন। আর ইচ্ছা করলে আপনারা ব্রেডগুলোকে টোস্ট না করলেও ভালো হয়। আমি কিন্তু এখানে একটু ট্যাং ঢেলে দিয়েছিলাম। এখন হচ্ছে সবচেয়ে মজার পার্ট, এখন সবগুলো স্প্রেড করে দিব একটা একটা করে লেয়ার করে। একটু বেশি সফট রাখতে চাইলে এখন যেই লেয়ারের ব্রেডটা দিবেন সেই ব্রেডটা দেওয়ার পরে আবার যেই ট্যাঙ্কটা আছে এটা একটু একটু করে যদি ঢেলে দেন তাহলে আর একটু মানে ভালো হয়, ড্রাইনেসটা থাকে না।
যেহেতু আমি এটা প্রথমবার বানিয়েছি তাই আপনাদের সাথে টেস্টটা শেয়ার করতেছি। আপনারা যেই ট্যাঙ্কটা বা জুসটা থাকবে ওইটা একটু একটু করে ঢেলে দিবেন, তাহলে ড্রাই ড্রাইনেসটা থাকবে না। এই তো আমার সেই ক্রিমটা যেটা এখন মাখাচ্ছি, মাস্কারপোন দেওয়ার ক্রিমটা, আসলে এটা নষ্ট হয় নাই।
আমার থেকে মনে হয়েছে এই ক্রিমটা আরও বেশি বেস্ট। আমি সবসময় যদি কেক বানাই তাহলে এইভাবেই কেক বানা মানে ক্রিমটা বানাবো মাস্কারপন আর ক্রিম দিয়ে। জানেন আমি সারা দিন রেখে দিছি, কিচ্ছুই হয় নাই, মানে ক্রিমটা এত সুন্দর ছিল, গলেই নাই, কিছু হয় নাই। এমনিতেই তাড়াহুড়ো করতেছি, মাঝখান দিয়ে রিদা আর হচ্ছে রিহাব আসছে, বলতেছে আমি স্প্রেড করব, মানে কি বলবো আর।
এই তো জিলাপি বাঁচাতে গিয়ে কি একটা সুন্দর একটা ডেজার্ট হয়ে গেল। জিলাপিগুলা যে এত সুন্দর কাজে লেগে যাবে আমি চিন্তাও করতে পারিনি। তো আরও একটু ক্রিম রয়ে গেছে, সেটা দিয়ে আরেকটা ডেজার্ট বানাবো। স্ন্যাক্সের জন্য যে ছোট ছোট কেকগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে বেঁচে যাওয়া ক্রিম দিয়ে বাচ্চাদের জন্য তিন চারটা আকর্ষণীয় ডেজার্ট তৈরি করব।
এই শর্ট ডেজার্টগুলো খেতে যে এতটা মজার, যতটা কালারফুল অতটা সহজ আর অতটা মজার। তো আমি লেয়ার বাই লেয়ার কিছু ক্রিম দিয়ে দিলাম, আবার কিছু কেক দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে। আসলে আমি বেশি করে প্রথমেই ক্রিমটা দিয়ে দিয়েছি, এটা একটা ভুল ডিসিশন নিছি। তো আমার ক্রিমটা আরেকটু কম দেওয়ার দরকার ছিল। আরও কিছু স্ট্রবেরি কুচি করে নিয়েছি, এগুলোকেও দিয়ে দেব। সাথে আপনারা ইচ্ছে করলে কিছু চকলেট মেল্ট করে দিতে পারেন, এটাও খেতে অনেক ভালো লাগে। স্ট্রবেরি, ক্রিম, কেক, চকলেট এগুলোর কম্বিনেশনটা এত মজাদার। তো ফার্স্টে আসলে একটা নোজেল ইউজ করলে আরও মানে ক্রিমগুলো দেওয়াটা আরও সুন্দর হতো আর খেতেও মানে দেখতেও অনেক ভালো লাগতো। তাড়াহুড়োর মধ্যে নোজেল লাগাতে ভুলে গেছিলাম, তো কিছু জিলাপির অংশ ছিল সেগুলো এখন দিয়ে দিচ্ছি। এটা দেওয়াতে আরও সুন্দর লাগতেছিল। আমার এইটাও খেতে এত ভালো লাগতেছিল বলার বাহিরে। ঈদের মধ্যে আপনারা এরকম ছোট ছোট ডেজার্ট আইটেম দিয়ে টেবিলগুলো সাজাতে পারেন।
সবাইকে অনেক অনেক ভালোবাসা আর ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।